সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মেঘনা আলমের একটি পুরনো ছবি ছড়িয়ে পড়লে তা নিয়ে নতুন করে আলোচনা জন্ম দেয়। পরে সেটিকে তথ্য যাচাইকারী ফেসবুক পেজ ফ্যাক্ট রিভিউ এবং নিউ বাংলাদেশ নামের একটি ফেসবুক পেজ সম্পাদিত ছবি বলে দাবি করে। নানাভাবে অনুসন্ধান করে জানা যায়, ছবিটি দু হাজার চোদ্দ সালের আয়ারল্যান্ডের ডাবলিনে অনুষ্ঠিত ওয়ান ইয়াং ওয়ার্ল্ড সামিটে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছবিটি তুলেছিলেন মেঘনা আলম। মডেল মেঘনার ব্যক্তিগত ফেসবুক
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রোফাইলে একটি পোস্টে ছবিটি খুঁজে পাওয়া যায়। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কবে ছবিটি তোলা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য পোস্টটিতে খুঁজে পাওয়া যায়নি। এছাড়া রিভার্স সার্চের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেসের একটি প্রতিষ্ঠানের কর্মসূচিতে তোলা গ্রুপ ফটোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অন্যান্যদের পাশাপাশি মেঘনা আলমকেও দেখতে পাওয়া যায়। ছবিটিতেও মেঘনা আলমকে আলোচিত ছবিটির মতো লাল প্যান্ট এবং একই চেক শার্টে দেখতে পাওয়া যায়। এছাড়া doctor Yunus online support group নামের একটি ফেসবুক গ্রুপে দু হাজার চোদ্দ সালের পনেরো অক্টোবর প্রচারিত ওয়ান ইয়ং সামিটে অংশগ্রহণের সুযোগ পাওয়া বাংলাদেশি তরুণ তরুণীদের আরেকটি ছবি খুঁজে পাওয়া যায়, যেখানেও মেঘনা আলমকে দেখতে পাওয়া যায়। মেঘনা আলম দু হাজার চোদ্দ সালের আয়ারল্যান্ডের ডাবলিন শহরে অনুষ্ঠিত ওয়ান ইয়াং ওয়ার্ল্ড সামিটে অংশগ্রহণ করেন। আলোচিত ছবিটি সে সময়ে ধারণ করা হয়। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মেঘনা আলমের ছবিটি এডিট করা দাবিটি সত্য নয়। সাদমান সাকিব, Kaler Kantho.